Welcome to easy Ranna BD. Hello viewer, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।
আজকে আমি শেয়ার করছি ইলেকট্রিক ওভেন ছাড়াই কিভাবে কেক তৈরি করা যায়। খুব সহজেই রেসিপি খুব সহজেই করতে পারেন।
আগে একসময় ছিল দোকান ছাড়া কেক কল্পনা করা যেত না, এখন সবাই বানাতে পারে। এখন তো কেক জাতীয় খাদ্য হিসাবে দাঁড়াচ্ছে, ওভেন লাগে না, গ্যাসের চুলায় কেক বানানো যায়। আজকে আমার কেকটাও সেরকমই একটা কেক। এই কেক বানানোর জন্য এখানে আমি দুইটা ডিম নিয়েছি। এখন ডিমের সাদা অংশ আলাদা করে নিচ্ছি।
চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ।
এখন হাই স্পিডে বিট করে নিব। যখন বেটার ফ্যাকাশে ও ঘন হয়ে যাবে তখন বুঝবেন বিট হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি লবণ সামান্য পরিমাণ ও ভ্যানিলা এসেন্স।
নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ বাটার। এখন খুব ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নিব।
বাকি যে ডিম ছিল সেটা দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, এর অর্ধেক খাবার সোডা।
নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ বা 1/3 কাপ পরিমাণ ময়দা।
আমি দুই ধাপে ময়দা মিশিয়ে নিচ্ছি।
একটি স্প্যাচুলা বা চামচ দিয়ে আলতো হাতে ফোল্ড করে ময়দা মিশিয়ে নিন, যাতে ডিমের ফোম নষ্ট না হয়। অতিরিক্ত মেশাবেন না। মিশ্রণটি কেকের পাত্রে ঢেলে নিচ্ছি। পাত্রটি হালকাভাবে কয়েকবার টেপ করে নিচ্ছি, যাতে ভেতরে থাকা বাতাস বেরিয়ে যায় এবং মিশ্রণটি সমানভাবে সেট হয়।
একদম কম আঁচে চুলায় কেক বসিয়ে দিয়েছি। ফিরে এসেছি 15 মিনিট পর।
এর মাঝখানে ঢুকিয়ে দেখে নিচ্ছি। টুথপিক পরিষ্কার বেরিয়ে এলে বুঝবেন কেক তৈরি। যদি না হয় আরও কিছুক্ষণ ভাপিয়ে নিন। আমার কেক ভাপানো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
কেকের চারপাশটা হালকা করে এভাবে ছাড়িয়ে নিচ্ছি যেন সুন্দরভাবে ছেড়ে যায়। কেক অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। এবার দেখব আমার কেক কেমন হয়েছে।
কেক কেটে ঠান্ডা করে নিচ্ছি। আজকের কেকটা এভাবেই সাজিয়ে নিব। ওয়াও, কি সুন্দর নরম তুলতুলে কেক! এইবার সবাই বড়দিনে বানিয়ে নিও। এখন হালকা সাজিয়ে নেব।
এখন সবগুলো কেকে আইসক্রিমের কাঠি ঢুকিয়ে নিচ্ছি।
এখন সবগুলো কেক হালকা সাজিয়ে নেব। নিয়ে নিচ্ছি 2 কাপ ক্রিম,
1 টেবিল চামচ গুঁড়া দুধ,
2 টেবিল চামচ চিনি। এবার হাই স্পিডে বিট করে নিব। দিয়ে দিচ্ছি আইসিং সুগার। আইসিং সুগার অল্প অল্প করে দিয়ে বিট করে নিচ্ছি।
ততক্ষণ বিট করতে থাকব যতক্ষণ না মিশ্রণটি ঘন, ক্রিমি এবং হালকা সাদা বা ফ্যাকাশে হয়ে যায়। আমার ক্রিম বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বিটার থেকে ক্রিম পড়ছে না, তার মানে হলো পারফেক্ট হয়েছে। এবার লাল রঙের ফুড কালার 3 ফোঁটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব।
একটা পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। ভিতরে একটা নজেল আছে, আগেই সেট করে নিয়েছিলাম।
আজকে আমার ভিডিও কেমন লেগেছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এখানেই রাখছি, আবার হাজির হব নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Thank you for watching.